নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বছরের প্রথম ফ্যামিলি পিকনিক আমরা করেছি, এই ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য।
এ গানটা পাল্টাও। এই
পিকনিকটি আমরা সবাই মিলে করেছি বোলপুর সংলগ্ন মুলুকের কাছাকাছি একটি উদ্যান, স্বর্ণলতা উদ্যান। স্বর্ণলতা উদ্যান খুবই সুন্দর জায়গা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই জগুদা, এই এই বাবা বাবা,
খুবই আনন্দ হয়েছে বন্ধুরা এই ফ্যামিলি পিকনিকে অংশগ্রহণ করে। সেই আনন্দের আমরা যেমন ভাগিদার হয়েছি, আপনাদেরকেও সেই আনন্দ সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে সেই আনন্দ দেওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি।
আমাকে দিয়ে দেন কাপ সহ, একটু কাপ দিয়ে দেন, দেবো কি করে?
রান্না চেপে গেছে, সকালের টিফিন খেয়ে সবাই আনন্দ করছে।
এই এই এই।
বাহ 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 বাহ। কেন ভালো গানটা ভালো। গোলে ঘোরো, গোলে ঘোরো, গোলে ঘোরো, গোলে ঘোরো, মুখ লাগবে।
ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ঘোরো ঘোরো, ঘুরে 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 ঘুরে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
ঘুরে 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 আগা আগা।
আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তী আরও ভালো ভিডিও তৈরি করতে।
বাহ বাহ, হ্যাঁ, বাহ বাহ বাহ।
সারাদিন নাচ গানের মধ্যে দিয়ে এবং খাওয়া দাওয়া সহ নানা রকমের আনন্দের মধ্যে দিয়ে দিনটি কেটেছে। এই স্বর্ণলতা উদ্যানের
যে যা জানতো সব দেখিয়ে দিয়েছে এখানে। যে যা নাচ জানতো সব দেখিয়ে দিয়েছে আজকে।
আশপাশটা আমি দেখানোর চেষ্টা করছি। পরিবেশ খুব শান্ত, পিকনিক করার মতো উপযুক্ত জায়গা। একদিকে রান্না হচ্ছে, বড় এরিয়া। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা একটু দেখুন।
হুম, না না, এটা বাদ দিয়ে।
তুমি ডান দিকে চলে।
রেকর্ড হচ্ছে
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন।
তো, সামনে রেকর্ডিং হচ্ছে তো, সামনে রেকর্ডিং হচ্ছে রে।
কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এ নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।
হ্যাঁ হ্যাঁ, কে গাইছি গো?
কেউ মালা কেউ তসবি গলে, তাই কি রে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই কি রে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার বেলা, যাওয়া কিংবা আসার বেলা।
মনোহর যদি পাই তোমার লাগর, ভুলিয়া কইতাম তোমার পরাণের খবর।
এবার দাঁড়ান। এই
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আহা হা, ওরে বাপ রে, কি খাচ্ছে মনের ইয়েতে। ওরে বাপ রে, ওরে বাপ রে, এই যে হাঁ করে রইল।
মঙ্গল হোক।
মঙ্গল হোক। এই খেয়ে নাও।
প্রত্যেকের অভিভাবক যারা আছেন তারা প্রত্যেকেই মাঠের মধ্যে এসো এবং আম গাছের।
আজকের ভিডিও এইটুকুই ছিল। অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। অনেক ধন্যবাদ।